যে লোকটি আমি তাকে দীর্ঘদিন চিনি, যখন ছাত্র দল করতো তখন থেকে আমি তাকে চিনি। ছাত্র দল থেকে শুরু করে যুব দল, যুব দল থেকে শুরু করে আজকে বিএনপির নীতি নির্ধারণ পর্যায়ে যে নেতাটি বসে আছেন, আমাদের এই স্টেজে বসে আছেন, তার কাছ থেকে রাজনীতি শেখার অনেক কিছু আছে। আমি তার সাথে ঘনিষ্ঠ জন হিসেবে চলাফেরা করি সবসময়। আওয়ামী লীগের আতঙ্ক শুধু আওয়ামী লীগের আতঙ্কই নয়, কখনোই আওয়ামী লীগ আতঙ্ক, কখনোই আওয়ামী লীগকে ভয় পায় না, পুলিশ লীগও ভয় পায় না, পুলিশকে পরোয়া করে না। যত বাধা বিঘ্ন অবরোধ এইটা ওটা ওটা আসুক, সাথে সাথে ফোন দিবে, এই ইউসুফ কোথায় আছিস, অনু অনু কোথায় আছো, শিথিল কোথায় আছো, আসো, এই মিনান কোথায় আছো, আমরা আজকে বাসস্ট্যান্ডের অমুক জায়গায় আমরা মিছিল করব। আমাদের সেই নেতা AKM Kibria Swapan, তার বাসায় পূর্ব খবাসপুরে উপস্থিত রয়েছেন এটিএম একটা টুটুল, উপস্থিত রয়েছেন আরিফুজ্জামান অপু, আমাদের মিলাল রয়েছেন, আমাদের এমদাদ রয়েছেন, নাহিদ রয়েছেন, আমাদের ছাত্র দলের মহানগরের দায়িত্বরত ক্যাপ্টেন সোহাগ রয়েছেন, উপস্থিত রয়েছেন স্বেচ্ছাসেবক দলের সভাপতি সৈকত, আমাদের অনেকেই রয়েছেন এখানে, আমাদের লুৎফর রয়েছেন। আসলে একটা প্রোগ্রামে অনেকে আসে, সকলের নাম বলা যায় না। সকলকে মহানগরের পক্ষ থেকে ধন্যবাদ। বন্ধুরা, একটি সম্মেলনের মধ্য দিয়েই একটি দল সুসংগঠিত হয় গণতান্ত্রিক উপায়ে। জননেতা জনাব তারেক রহমান নির্দেশ প্রদান করেছেন, ফরিদপুরের যত ইউনিট আছে, মহানগর যত জেলা আছে, আপনারা সকল কমিটি ভেঙে নতুন করে আবার সম্মেলনের মাধ্যমে নেতা নির্বাচন করবে। তারই ধারাবাহিকতায় আজকে 15 নম্বরে কিন্তু আপনার সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। বন্ধুরা, পূর্ব খাবাসপুরের এখানে অনেকেই রয়েছে। এই 15 নম্বর ওয়ার্ডে যারা নির্বাচিত হবেন, অনেকে এখানে ক্যান্ডিডেট রয়েছেন। আমি জানি, যেহেতু আমি মহানগর বিএনপির একজন জয়েন্ট কনভেনার, অনেকে এইখানে ক্যান্ডিডেট হয়েছেন। প্রিয় উপস্থিতি, তিনটি পদ কিন্তু আপনি গুরুত্ব বহন করে, একটা সভাপতি, একটা সাধারণ সম্পাদক, একটা সাংগঠনিক সম্পাদক, ভাইস প্রেসিডেন্ট, জয়েন্ট সেক্রেটারি, সহ সাংগঠনিক সম্পাদক, প্রচার সম্পাদক, অনেক কোন পদ কিন্তু রয়ে যায়। কমিটি কিন্তু 51 বিশিষ্ট হয়, 71 হয়, 101 হয়, তবে 151 অথবা 71। বন্ধুরা, অনেকেই আপনারা কিন্তু ক্যান্ডিডেট হয়েছেন, সহসভাপতি থেকেও কিন্তু কাজ করার সুযোগ আছে এই ওয়ার্ডে, সহসাধারণ সম্পাদক থেকেও কিন্তু কাজ করার সুযোগ আছে। আপনি যত কাজ করবেন দলের জন্য, এই বিএনপির জন্য, আপনাকে কিন্তু দল মূল্যায়ন করবে, এটাই কিন্তু বাস্তবতা। বন্ধুরা, এই 15 নম্বর ওয়ার্ড সুসংগঠিত শক্তিশালী একটা কমিটি হবে। এর মাধ্যমে আগামীতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদের নায়েব আপা, ইতিমধ্যে আপনারা জেনেছেন, গত 4 দিন আগে সারা ফরিদপুরে একটা আনন্দ আনন্দ ভাব সবার মধ্যে, আমাদের মধ্যে একটা আনন্দ কাজ করবে সেটা ঠিক আছে। বিগত দিনে কামাল ভাই, চৌধুরী কামাল ইবনে ইউসুফ সাহেব 5-5 বার এমপি ছিলেন, 3বার মন্ত্রীও ছিলেন, অনেক দেখেছি। কামাল ভাইয়ের অনেক গল্পও শুনেছি। কামাল ভাই একদিন মন্ত্রী হয়ে কামাল ভাই আমাদের বলতেছিল, আমরা কয়েকজন বসা, বললো যে আমাকে তো ফোন করা হয়েছে, দপ্তর থেকে ফোন করেছে, মন্ত্রণালয় থেকে ফোন করেছে যে আপনি অমুক দিন অমুক সময় আসবেন, আপনি কোট টোট করে এগুলো পরে আসবেন, আপনাকে দায়িত্ব দেওয়া হবে। তো কামাল ভাই গেছে, কামাল ভাই গিয়েই তো মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছে। মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার পরে কামাল ভাই সবাই সাথে কৌশল বিনিময় করছে, উনি ওনার আম্মার কাছে আসছে, উনি আমার মাকে এসে বলছে, মা আমি তো মন্ত্রী হয়েছি। তখন কামাল ভাইয়ের আম্মা, উনি তো জীবনে অনেক কিছু দেখেছে, কামাল ভাইয়ের আম্মা এই জমিদার অনেক কিছু কামাল ভাই গল্প করে, উনি আস্তে করে হাত উঁচা করে বলেছে, হ্যাঁ ঠিক আছে, তুমি হয়েছো, ভালো হয়েছে, সবার জন্য ছোট ছোট করে কাজ করবা। খুব যে বেশি আনন্দ তাকে দিয়েছে না, তাকে বুঝাই দিল যে তুমি একেবারে অত আনন্দ থাকবে না, মন্ত্রিত্ব পেয়েছো তাতে কি হয়েছে, তুমি স্বাভাবিক জীবন যাপন করবে। তো আমাদের সেই আপা তার বিগত 4 দিন আগে নবী রসুল আল্লাহ রহমতে তারেক রহমানের যে মেসেজ, আপনি চলে যান ফরিদপুরে, ফরিদপুরে গিয়ে আপনি কাজ করেন।
আর কালকেই চলে যাবেন ফরিদপুরে, এসে তারপরের দিনই ফরিদপুরে চলে এসেছে, এসে কিন্তু সে কাজ শুরু করে দিয়েছে। এই ফরিদপুরে ১৫ নম্বর ওয়ার্ড আপনারা সুসংগঠিত হবেন, একটি কমিটি দিবে। এই কমিটি যারা হবে প্রত্যেকটি ভোটারের বাড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে আপনারা কিন্তু ভোট যেতে হবে। ভোটটা কিন্তু খুব কঠিন জিনিস। এমন নেতা নির্বাচন করবেন, এমন লোক নির্বাচিত হবেন যারা প্রত্যেকটি বাড়ি, এই পূর্ব খাবাসপুর কিন্তু একটি গুরুত্বপূর্ণ ওয়ার্ড, আপনারা যারা প্রত্যেকটি বাড়িতে যাবেন যে আমরা কার জন্য ধানের শীষে নায়েব বাবার জন্য ভোট চেতে এসেছি, চাওয়ার মধ্যেও কিন্তু ভদ্রতা, নরম এবং সুন্দরভাবে সালাম দিয়ে ভোটটাও যেতে হয়। বন্ধুরা, আচ্ছা সব করে দিচ্ছি, যাও বন্ধুরা। পাশাপাশি আওয়ামী লীগ কিন্তু এখনো রয়ে গেছে। দেখেন, এই যে জেলা আওয়ামী লীগের ভাইস প্রেসিডেন্ট একে আজাদ, শুনতে পারলাম উনি নাকি আবারও খারাপে। একে আজাদ সাহেব, আর সেই দিন নাই। শামীম হকের সাথে আপনি নির্বাচিত হয়েছিলেন, সেই দিন আর নাই ফরিদপুরে। বিএনপির এমন গণজোয়ার সারা বাংলাদেশে, সারা বাংলাদেশ ব্যাপী বিএনপির গণজোয়ার, ফরিদপুর তার ব্যতিক্রম নয় কিন্তু বন্ধুরা। কামাল ইউসুফ সাহেব যে সুসংগঠিত করে গেছেন এই বিএনপিকে এবং এই ফরিদপুরে ধানের শীষকে, আমি মনে করি চৌধুরী নায়েব বাবা এইখানে নমিনেশন নিয়ে আসলে একে আজাদ বেকে আজাদের খাওয়া হবে না বন্ধুরা। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, মহানগর শাখা জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ জিন্দাবাদ, চৌধুরী কামাল ইবনে হোসেন সাহেব অমর হোক, আমার নেত্রী নায়েব আপা জিন্দাবাদ জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
সময় স্বল্পতার কারণে স্বেচ্ছাসেবক দলের মনির, ছাত্র দলের অনেক ও জুবাইরকে বক্তব্য দিতে না পারায় আমরা দুঃখিত।
সংগ্রামী বন্ধুরা আমার, এ পর্যায়ে বন্ধুরা আমার, ওলামা দলের হোসাইন এবং বিএনপি নেতা নান্টুকাকে বক্তব্য না দেওয়ার জন্য আমরা দুঃখিত। সংগ্রামী বন্ধুরা, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবে মহানগর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, জিয়া মঞ্চের কেন্দ্রীয় কমিটির নেতা এমটি আক্তার তুতুল। এমটি আক্তার তুতুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহানগর বিএনপির অন্তর্ভুক্ত আজকে আমার নিজের ওয়ার্ড 15 নং ওয়ার্ডের আজকের কর্মী সম্মেলনে আজকে সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের প্রিয় নেত্রী, মাটি মানুষের নেত্রী আমাদের চৌধুরী নায়েব ইউসুফ উপস্থিত আছেন, আমাদের মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক জঙ্গি ভাই উপস্থিত আছেন, ফরিদপুরের আরেক কৃতি সন্তান আমাদের জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব এ কে কিবরিয়া স্বপন, গোলাম মোস্তফা মিরাজ সহ বিএনপির মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক, অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার এলাকার বিএনপির নেতৃবৃন্দ সবাইকে আমি মহানগর বিএনপির পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। পূর্ব খাবাসপুর বিএনপির সৃষ্টি থেকেই অত্যন্ত শক্তিশালী ছিল। এখানে অনেক নেতার জন্ম হয়েছে যারা রাজপথে নেতৃত্ব দিয়েছেন এবং এখনো বিএনপি পূর্ব খাবাসপুর এই ১৫ নম্বর ওয়ার্ডে অত্যন্ত শক্তিশালী, যারা এই গত ১৫ বছরে আপনারা প্রমাণ পেয়েছেন। তাই আমরা এবং এই ১৫ নম্বর ওয়ার্ডের প্রতি আমাদের চৌধুরী কামাল ইবনে ইউসুফ, আমাদের প্রয়াত নেতা, সাবেক মন্ত্রী, দক্ষিণবঙ্গের সিংহপুরুষের বিশেষ সুদৃষ্টি ছিল। আমরা তার নেতৃত্বেই গত যার কয়েকটা নির্বাচন হয়েছে, এমনকি যে সে একবার ষড়যন্ত্রমূলকভাবে ধানের শীষ বঞ্চিত হওয়াও আমরা পূর্ব খাবাসপুর তার জন্য ব্যাপকভাবে কাজ করেছি এবং আমাদের নেত্রী চৌধুরী নায়েব ইউসুফের জন্য আমরা গত মেয়র নির্বাচনে আমরা ব্যাপকভাবে পূর্ব খাবাসপুর থেকে কাজ করেছি এবং এই জন্যে আমাদের এই পূর্ব খাবাসপুরে আগামী দিনে আমাদের চৌধুরী নায়েব ইউসুফের অনুরোধ, আমাদের দিকে সুদৃষ্টি রাখবেন এবং এখানে একটা সুন্দর কমিটি হবে। আশা করি যারা আগামীতে চৌধুরী নায়েব ইউসুফের নেতৃত্বে তার ধানের শীষের প্রতীকে সর্বাত্মকভাবে কাজ করে তারা আমরা জয়যুক্ত করব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া জিন্দাবাদ, নায়েব ইউসুফ জিন্দাবাদ, কামাল ভাই অমর হোক।
সংগ্রামী বন্ধুরা, এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন ফরিদপুর মহানগর বিএনপির সংগ্রামী সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা, ইয়াসিন কলেজের সাবেক বিপি, স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনের ফরিদপুরের প্রথম সম্মুখ সারির যোদ্ধাদের একজন, আমাদের সহযোদ্ধা, আমাদের নেত্রী জনাব নায়েব ইউসুফের অত্যন্ত আস্থাভাজন জনাব গোলাম মোস্তফা মিরাজ, জনাব গোলাম মোস্তফা মিরাজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ১৫ নম্বর ওয়ার্ডের সম্মেলনের সম্মানিত সভাপতি মঞ্চে উপবিষ্ট রয়েছেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়কবৃন্দ, উপস্থিত রয়েছেন আমাদের জেলা ছাত্রদলের নেতৃবৃন্দ, মহানগরের ছাত্রদলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক মহিলা দলের স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, ফরিদপুর জেলা এবং মহানগরের মহিলা দলের কৃষক দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। এবং মঞ্চে উপবিষ্ট রয়েছেন ফরিদপুর মহানগর বিএনপি সংগ্রামী আহ্বায়ক FM জঙ্গি ভাই, মঞ্চে উপবিষ্ট রয়েছেন ফরিদপুরের রাজপথে একসাথে মিছিল মিটিং করেছি দীর্ঘ 6টি বছর 6টি মাস একসাথে পাশাপাশি শুয়েছি জেলখানায়। অনেক কথা বলা সেই সহযোদ্ধা বন্ধু ফরিদপুরের জেলা বিএনপি সংগ্রামী সদস্য সচিব একে কিবরিয়া স্বপন। মঞ্চে উপবিষ্ট রয়েছেন আমাদের ফরিদপুরের গণমানুষের নেত্রী, আমাদের ফরিদপুরের আপামর জনসাধারণের নেত্রী, ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রধান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ফরিদপুর তার হাতে তুলে দিয়েছেন। ফরিদপুরকে আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী পতাকা তার হাতে তুলে দিয়েছেন আমাদের সেই প্রিয় নেত্রী, ফরিদপুরের গণমানুষের নেতা ছিলেন, বারবার এমপি মন্ত্রী ছিলেন আমাদের সাবেক মন্ত্রী জনাব চৌধুরী কামাল ইউসুফ সাহেবের কন্যা জনাব চৌধুরী নায়েব ইউসুফ। সংগ্রামী নেতৃবৃন্দ, শুধুমাত্র দু একটি কথা বললে বক্তব্য শেষ করব, মাগরিবের আজান সামনে। ফরিদপুরে এই সমস্ত ধোঁকাবাজ, এই সমস্ত ফ্যাসিবাদের দোসর, এই সমস্ত আওয়ামী লীগ শেখ হাসিনার কাছ থেকে পুরস্কৃত নিয়েছেন, যারা নিয়েছেন সমকালীন মতো পত্রিকা, যারা নিয়েছেন আপনাদের সেই 24 চ্যানেলে যারা পুরস্কার নিয়েছেন শেখ হাসিনার কাছ থেকে, বারবার আপনারা ফেসবুকে তার বক্তব্য শুনেছেন শেখ হাসিনাকে নাকি বাংলাদেশে বারবার দরকার, এই সমস্ত ধোঁকাবাজ থেকে দূরে থাকতে হবে। ফরিদপুরের মানুষ কিন্তু এখন আর আপনার এই ধোঁকায় কাজ হবে না। ফরিদপুরের মানুষ বুঝতে পেরেছে কোটি কোটি টাকা লুটপাট করার নায়ক এই শেখ হাসিনার দোসর, ফ্যাসিবাদ সরকারের দোসর। এবং যতই আপনি বলেন আমি গতবারে স্বতন্ত্র দাঁড়িয়েছিলেন, কিন্তু সবকিছু পরিষ্কার, আপনি শেখ হাসিনার লোক, আপনি আওয়ামী লীগের লোক, আপনি শেখ হাসিনার দোসর, এই মানুষের ফরিদপুরের মানুষের দুশ্মন। এর জন্য ফরিদপুরের মানুষ আপনাকে আর গ্রহণ করবে না। এবং আপনাদের নেতৃবৃন্দের কাছে উদ্যত্ত আহ্বান, এই সমস্ত ফ্যাসিবাদের দোসর, এই সমস্ত আওয়ামী লীগের দোসর যে কোনো ওয়ার্ডে যাবে সেই ওয়ার্ড থেকে প্রতিহত করতে হবে। প্রত্যেকটা ওয়ার্ড থেকে এই সমস্ত আওয়ামী লীগের নেতা কর্মীদের প্রতিহত করতে হবে এবং এই শেখ হাসিনার দোসরদের প্রতিহত করতে হবে। সর্বোপরি আপনাদের কাছে আবারও উদ্যত্ত আহ্বান রাখছি, আপনারা ফরিদপুরে বিএনপি নামে কিছু দুষ্কৃতকারী আছে, এই সমস্ত থেকেও আপনাদের সতর্ক থাকতে হবে। এই ফরিদপুরের সিটকে ইতিপূর্বে তেমনি মুজাহিদ সাহেবের কাছে বিক্রি করে দিয়েছিলেন, তেমনি আগামীতেও ফরিদপুরের কিছু বেইমান বেইমান বিএনপি আছে, তারাও এই সিটকে আবারও আওয়ামী লীগের কাছে এবং বিভিন্ন বিভিন্ন সংগঠনের কাছে টাকার বিনিময়ে বিক্রি করতে চায়। এই সমস্ত নেতাদের থেকে দূরে থাকতে হবে। সংগ্রামী বন্ধুগণ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমানের আমাদের ফরিদপুরের পতাকা যার হাতে তুলে দিয়েছেন, ধানের শীষের মার্কা, সবাই একসাথে আওয়াজ তুলেন। ফরিদপুরের মার্কা আছে, আর দেশের মার্কা আছে, খালেদা জিয়ার মার্কা আছে, আর সবাই বলে তারেক রহমান মার্কা আছে, তারেক রহমানের মার্কা আছে। ফরিদপুরের গণমানুষের নেতা ছিলেন চৌধুরী কামাল ইউসুফের মার্কা আছে, তারেক রহমান মার্কা আছে, ফরিদপুরের উন্নয়নের মার্কা আছে। ওরে কোন মার্কা? সবাই বলো খালেদা জিয়ার, সবাই বলি তারেক জিয়ার, will be must be Khaleda জিয়ার নাই বাবার মার্কাটা কি? সবাই বলো।
সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সকলকে আবারও আগামী দিন দেখা হবে। আমি এবার এই আহ্বান রেখে আপনাদের কাছে, আপনাদের সকলের কাছে বিদায় নিচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ মিরাজ ভাইকে।
এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফরিদপুর জেলা শাখার সংগ্রামী সদস্য সচিব জনাব এ কে কিবরিয়া স্বপন, জনাব এ কে কিবরিয়া স্বপন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই ওয়ার্ড কর্মী সম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি ওবায়দুল কাদের, প্রধান অতিথি চৌধুরী নায়াব ইউসুফ, বিশেষ অতিথিবৃন্দের মধ্যে অনেকেই আছে, নাম বলতে গেলে সময় চলে যাবে, আমাদের আদান হয়ে যাবে। আমি আপনাদের কাছে একটি কথা স্মরণ করে দিতে চাই, সেটা হচ্ছে আপনার নিশ্চয় মনে আছে 2008 সালে একটি জাতীয় নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনে আমাদের ফরিদপুরের গণমানুষের নেতা মরহুম চৌধুরী কামাল ইবনে ইউসুফকে সেই দিন মনোনয়ন থেকে বঞ্চিত করা হয়েছিল। সেদিন চৌধুরী কামাল ইবনে ইউসুফকে ধানের শীষের মনোনয়ন থেকে বঞ্চিত করে যারা বাংলাদেশের লাখো কোটি মানুষের প্রিয় মার্কার ধানের শীষকে অন্য দলের কাছে বিক্রি করে দিয়েছিল কিছু টাকার কারণে, আজকে আবার সেই ষড়যন্ত্রকারী আবার সোচ্চার হয়েছে, তৎপর হয়েছে।
প্রিয় ভাইয়ের আমার, আমি আজকে এইখানে দাঁড়িয়ে বলতে চাই, 2008 সালে আপনারা সফল হয়েছিলেন। আমরা বলতে চাই 2025 সালে আপনাদের ষড়যন্ত্র আর বাস্তবায়ন হবে না, হবে না। সেদিন আমাদের কামাল ইবনে ইউসুফকে ধানের শীষে বঞ্চিত করে সেদিন শেখ হাসিনার বিয়াই খন্দকার মোশাররফ হোসেন এমপি নির্বাচিত হয়েছিল। আপনাদের নিশ্চয় মনে আছে, ওই খন্দকার মোশাররফ হোসেন এমপি নির্বাচিত হওয়ার পর থেকে ফরিদপুরের মানুষের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতনের মাত্রা বেড়ে গিয়েছিল। চৌধুরী কামাল ইবনে ইউসুফকে ধানের শীষ থেকে বঞ্চিত করার পরে মোশাররফ সাহেব এমপি হওয়ার পরে এই ফরিদপুরের শান্তির শহরকে অশান্তির শহর বানিয়েছিল। সেদিন খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে লাটভাই, গডফাদার আর হেলমেট বাহিনী তৈরি করেছিল। সেই কারণেই আমরা আবারও আপনাদেরকে মনে করে দিতে চাই, আবারও ধানের শীষের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। এবার আমরা সেই ষড়যন্ত্রকে কঠিনভাবে মোকাবেলা করব। আমাদের রক্তের বিনিময়ে ধানের শীষকে আমরা কারো কাছে বিক্রি করতে দেব না। প্রিয় ভাই আমার, চৌধুরী কামাল ইবনে ইউসুফ আমাদের মাঝে নেই, আল্লাহ ওনাকে নিয়ে গেছে, কিন্তু ওনার যোগ্য উত্তরসূরি আমাদের কাছে রেখে গিয়েছে আমাদের প্রিয় নেত্রী চৌধুরী নায়াব ইউসুফ, যিনি ফরিদপুরের শান্তিপ্রিয় মানুষকে শান্তিতে রাখার জন্য ওয়াদাবদ্ধ, যিনি দুষ্টের দমন শিষ্টের পালন করার জন্য ওয়াদাবদ্ধ। আজকে দুষ্ট লোকেরা বুঝতে পেরেছে চৌধুরী নায়াব ইউসুফ এই এলাকার এমপি হলে দুষ্ট লোকেরা আর ফরিদপুরে থাকতে পারবে না। সেই জন্যেই কিছু দুষ্ট শ্রেণীর লোক একত্রিত হয়ে আবারও ষড়যন্ত্র করছে। প্রিয় বন্ধুরা আমার, আপনাদের সকলকে আমরা আহ্বান জানাবো সমস্ত মতভেদ ভুলে গিয়ে, আজকে ভিতরে অনেক কষ্ট রয়েছে, যারা আমাদেরকে সেন্টারে যেতে দেয় নাই ভোটাধিকার প্রয়োগের জন্য, যারা আমার গণতান্ত্রিক অধিকার কথা বলার থেকে বঞ্চিত করেছে, আবার সুযোগ এসছে আগামী দিনে আমাদের সকলকে সেন্টারে গিয়ে ভোট দিয়ে সমস্ত অপকর্মের জন্য প্রতিশোধ নেওয়ার জন্য। কিন্তু আজকে আমাদেরকে মনে রাখতে হবে, এই যে এই লোকগুলি বসে আছে এরাই শুধু ভোট দিবে না, এর বাইরেও হাজার হাজার মানুষ রয়েছে যারা ধানের শীষে ভোট দিবে।
এই ভোটগুলি, এই হাজার হাজার মানুষের ভোট নেওয়ার দায়িত্ব আমাদের। এখন আমরা সকলে যদি এমন ভাবে চলি যাতে করে আমাদের আচরণে মানুষ কষ্ট না পায়, আমাদের কথাবার্তায় যেন মানুষ কষ্ট না পায়, আমাদেরকে আমাদের ব্যবহারের যেন মানুষ কষ্ট না পায়, আমাদেরকে এমন ভাবে চলতে হবে। আজকে বিএনপি করে বলে আমি যদি ক্ষমতার দাপট দেখাই, বিএনপি করি বলে আমি যদি মানুষের সাথে অন্যায় আচরণ করি, বিএনপি করে বলেই আমি যদি মানুষের উপরে জুলুম করে, তাহলে মনে রাখবেন মানুষ কিন্তু আমাদেরকে ভোট দিবে না। অতএব আমাদের প্রিয় নেতা চৌধুরী কামাল ইবনে ইউসুফ যেটা করেছে সেটা হচ্ছে সাধারণ মানুষের কাছে আমাদের যেতে হবে। সাধারণ মানুষ কি চায়, সাধারণ মানুষের কষ্ট আমাদেরকে ভাগ করে নিতে হবে, সাধারণ মানুষের কথা শুনতে হবে, সাধারণ মানুষের বিপদে আপদে আমাদেরকে পাশে থাকতে হবে। তাহলেই সাধারণ মানুষ আমাদেরকে ভোট দিবে, আমাদের প্রার্থীকে ভোট দিবে, আমাদের মার্কা ধানের শীষকে ভোট দিবে। ঠিক কিনা বলেন? সেই জন্য আমরা অনুরোধ করব, আজকে যারা বিএনপিকে ভালোবাসেন, আজকে যারা বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন, আজকে যারা চৌধুরী নায়াব ইউসুফকে ভালোবাসেন, ধানের শীষকে যারা বিজয় করতে চান, তারা প্রত্যেকেই মানুষের পাশে দাঁড়াবো, মানুষের উপরে কোনো জুলুম করবো না, মানুষের উপরে কোনো অত্যাচার করবো না। এই ওয়াদাবদ্ধ হয়ে আমাদের কাজ করতে হবে, তাহলেই আমরা আমাদের কাঙ্ক্ষিত বিজয় লাভ করতে পারবো। সকলকে আগামী দিনে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের পক্ষে, নায়েব ইউসুফের পক্ষে, বিএনপির পক্ষে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জন্মলোক দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
যার বক্তব্য শোনার জন্য আমরা অধীর আগ্রহে বসে আছি।
গভীরভাবে শ্রদ্ধা করছি আমাদের এই 15 নম্বর ওয়ার্ডের তিনজন কৃতি সন্তান, আমাদের সেই যুবদলের সভাপতি ছিলেন আমাদের আকন্দ, আমাদের সেই আকন্দ রেজাউল করিম রাজা ভাই, হামিদুর রহমান ঝন্টু ভাই এবং নজরুল ইসলাম, অ্যাডভোকেট নজরুল ইসলাম। আমরা আজকের এই সম্মেলন থেকে আমাদের এই তিনজন সহযোদ্ধা নেতৃবৃন্দকে, সিনিয়র নেতৃবৃন্দকে আমরা গভীরভাবে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সকলকে ধন্যবাদ।
কর্মী সম্মেলনে আজকে আমাদের উপস্থিত আছে সম্মেলনের সভাপতি এবং মহানগরের সভাপতি এবং সদস্য সচিব এবং মহানগর বিএনপি যুগ্ম আহ্বায়ক এবং সদস্যবৃন্দ এবং ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল এবং সকল কৃষক দল এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে আমার সংগ্রামী শুভেচ্ছা। বক্তৃতায় প্রত্যেকে একই কথা বলে, কে কে আছে, এটাতে অনেক সময় নষ্ট হয়। এখন মানুষের এত সময় নাই একই কথা বারে বারে শুনতে। আর আমি আপনাদের এখানে অনেক বড় নেতা, আমি মনে করি আমি বিএনপির একটি খুবই ক্ষুদ্র একজন কর্মী, কারণ আপনারা অনেক কষ্ট করেছেন এই দল করতে যে। আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা। এবং আমি এতটুকু বলতে চাই, রাজনীতি আসলে আমি রাজনীতিবিদ না, আমার রাজনীতি হলো আদর্শ নীতির রাজনীতি, আমার রাজনীতি হলো মানব সেবার রাজনীতি। যে রাজনীতি আমি শিখে আসছি আমার আব্বার কাছ থেকে, এবং আমার আব্বা চৌধুরী কামাল ইবনে ইউসুফ, উনি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের হাত ধরে উনি বিএনপি করেছেন। আর আমাদের পরিবার আপনারা জানেন, একদিন না, দুই দিন না, 50 বছর না, 100-200 বছর ধরে মানুষের জন্য করে আসছে। তো আমার রাজনীতিটা ওইটাই, আমি সাধারণ মানুষের জন্য করতে চাই। আমি স্লোগান টোগান, এই গাড়ি বহর, মানুষের জীবনে যাতে কষ্ট হয় না হয়, ওরকম কোনো কাজ আমি করতে চাই না। আপনারা কষ্ট করে এখানে বসে আছেন, এখানে ফ্যান নাই কিছু না, আমার খুব কষ্ট লাগছে দেখতে, তাই বেশি কথা বলবো না। এতটুকু বলবো, এই কর্মী সম্মেলনের সাফল্য আমি কামনা করি এবং এখানে কর্মী সম্মেলনে যে যোগ্য তাকেই করা হবে। এই 15 নম্বর ওয়ার্ড পূর্ব কাপাসপুর, এখানে কিন্তু আমি অনেকদিন পরে আসছি। এখানে নাকি সব বড় বড় নেতারা এখানে থাকে। হ্যাঁ, তো এবার দেখবো সামনে নির্বাচনে এই কাবাসপুরে বড় বড় নেতাদের ভূমিকা, ঠিক আছে? আর এখানে আমাদের স্বপন ভাই আছে, উনি জেলার সদস্য সচিব, আমার আব্বার খুব কাছের মানুষ ছিলেন এবং এখানে আমার সবাই আমার আব্বার খুব কাছের মানুষ ছিলেন। আমি সৌভাগ্যবতী যে এখানে যত মানুষ, এরা আমি তৈরি করিনি, আমার আব্বা এখানে তৈরি করে গেছে। আমি সৌভাগ্যবান মনে করি এই জন্য যে তারা আমার সাথে এখনো আছে এবং আমি জানি আমি আমার ভালোবাসা দিয়ে আমি তাদেরকে ইনশাল্লাহ সামনেও ধরে রাখতে পারবো এবং তাদের জন্যই কাজ করব। আমি সাধারণ মানুষের জন্য আমি কাজ করব। এবং আর এতটুকু বলতে চাই যে আপনারা সামনে নির্বাচন, ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় আসবে। আপনারা এমন কোনো কাজ করবেন না যেন বিএনপির ভোট একটাও কোনোভাবে কমে। আপনারা বাড়াবেন ভোট। মানুষের সাথে আচরণ, ব্যবহারে মানুষ যেন না বলে যে আওয়ামী লীগ গেছে, এখন বিএনপি আমাদের সাথে এই জুলুম অত্যাচার করতেছে। সেই রাজনীতি আমি করি না, আমার বাবাকেও দেখি না, এবং আমার কাছে তাদের কোনো, আমি তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিব না, এতটুকু আপনারা মনে রাখবেন। আমি আবারও বলতেছি যে আমি সাধারণ মানুষের জন্য রাজনীতিটা করি এবং আপনাদের জন্য আমি রাজনীতি করি, আপনার জীবন উন্নয়নের জন্য রাজনীতি করি। আপনারা যদি আমাকে সাহায্য করেন, আমার হাতকে শক্তিশালী করেন, আমরা একটা নতুন ফরিদপুর তৈরি করবো সামনে ইনশাল্লাহ। এই প্রতিজ্ঞা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আজান দিয়েছে, আবারও আসবো ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা করতে। আপনারা যতবার ডাকবেন আমাকে, ততবার আমি আপনাদের মাঝে আসবো।
বক্তব্য রাখবেন আজকে সভার সভাপতি
আজকে এই সভাপতি আমাদের এই সভা শেষ করুন।
ওবায়দুল কাদের।
ধন্যবাদ। আমাকে কথা বলার সুযোগ না দেওয়ার জন্য আমি আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকের কর্মী সভা এখানে শেষ।
ধন্যবাদ সবাইকে। আমাদের সভা এখনই এখানে শেষ করছি।